নমস্কার বন্ধুগণ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমি এখন আছি বনুর ফ্ল্যাটে। তোমরা আগে নিশ্চয়ই দেখেছো এই ফ্ল্যাটটাকে। তো আমরা এসেছি এখানে আর এখন লাঞ্চের জন্য থালা ধুয়ে নিচ্ছি, সকলে লাঞ্চ করতে বসে পড়েছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটি স্কিপ করবে না যেন। ঘরের বাইরে বারান্দায় এতটাই গরম, ফ্যান চলছে তবু ফ্যানের হাওয়া গায়ে লাগছে না। তো আমরা বললাম চল এসির মধ্যে ঘরে বসে খাওয়া দাওয়াটা করে নিই। তো সকলেই বসে পড়েছে খেতে, আমি থালা ধুয়ে নিয়ে আসলাম, আমি আর বনু বসিনি, তো এখন আমি আর বনু খেতে বসবো। এই দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে কচুর তরকারি, আছে চিকেন, কাতলা মাছ, অল্প ডাল।
কচু, আলু, মূলা, গাজর।
আর আজকে রান্নাটা বনু আর মেজো বোন মিলেই করেছে।
এসির সব ঠান্ডা হাওয়া বেরিয়ে গেল। পাচ্ছে না।
ওদের খাওয়া শেষে আমি আর বনু বসলাম লাস্টে খেতে। তো বনু সোনাকে অনেকক্ষণ আগেই বলেছে কিচেন থেকে লবণের কৌটোটা নিয়ে আসতে, এই দেখো খুঁজে খুঁজে এতক্ষণে নিয়ে আসলো।
বাবা নিয়ে গেছে খাবার।
কে কোনটা মাংস নিবে? লেজ আছে। খাবি দিদি?
দিস না, দিস না, দিস না, কোনো খাবো না, দিস.
এটা বুঝেই যাবি তোরা।
এই দেখো বনু তো আগে মাথা দিয়েছে মাছে, তারপরে একটা লেজ দিয়ে দিল। খেতে পারবো না বারণ করলাম যে দিস না, তো জোর করে দিয়ে দিল।
মাছের ঝোল নিবি না? মাছের ঝোলটা।
তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়া হলে বিকেলের দিকে, ওই সন্ধ্যের দিকে 6:15 কি 7:15 এরকম train আছে, সেই ট্রেনে করে বাড়ি যাব। আর এই দেখো বনুরা একটা projecter নিয়েছে নতুন, তো সেটাই বনু দেখাচ্ছে আমাদের। অনেকদিন আগেই নিয়েছে, দেখা হয়নি আমাদের, তো আমরা ফ্ল্যাটে এসেছি সেই জন্য বনু দেখাচ্ছে আমাদের।
ওই ক্রিস, বন্ধ করবো এসব খুচরা করতে।
তো আমরা 7:28-এর ট্রেনটি ধরেছি, কাশিমবাজার থেকে উঠলাম ট্রেনে। তো এই দেখো লেবু নিয়েছি, সেটাই বনু তোমাদের দেখাচ্ছে। তো তোমরা আগের দিন আমার ব্লগে দেখেছো যে রিসেপশান পার্টি থেকে আমরা গাড়িতে করে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু বেরিয়ে এসে রাস্তায় এসে প্রচণ্ড jame পড়ে গিয়েছিলাম। সেই বললাম না 1:30টার সময় বেরিয়েছি আর বনুর ফ্ল্যাটে ফিরেছি, মানে ঢুকেছি সকাল 10টার সময়। ভাবতে পারছো কতটা jam ছিল রাস্তায়। আর রাস্তাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো সম্ভবত, সেই জন্য অতটা jam ছিল। কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ির ডিস্ট্যান্সটা অনেকটাই দূরের রাস্তা, ওই জন্য আগে ওখান থেকে বেরিয়ে এলাম জলদি বাড়ি ফেরার জন্যই, বাট রাস্তায় এসে jame ফেসে গেলাম। জাস্ট ব্যাড লাক, এমনিতে কিছু না, তবে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তার জন্যই বনু বলল জিয়াগঞ্জে এখন যাস না, আমার ফ্ল্যাটে রেস্ট নে, কাল সকালে যাস। তো কাল সকাল পর্যন্ত থাকলাম না, সোনার যেহেতু টিউশন আছে কালকে, তো সেই জন্য সন্ধ্যের ট্রেনেই বাড়ি ফিরছি।
দেখ, এই ছিঁড়ে গেল, আর একটা দিয়ে দে।
আগে তো দেখালাম তোমাদের মেজো বোনের হাতে আছে 10টা লেবু নিয়েছি। ওই লেবুগুলো না বেশ ছোটো ছোটো সাইজের ছিল, আর এই যে এই লেবুগুলো বেশ বড় সাইজের, সেই জন্য এখান থেকেও 10 পিস নিয়ে নিলাম।
মিষ্টি হবে?
তো চলো এবার নেমে পড়ি, চলে এসেছি জিয়াগঞ্জে।
বাথরুমের গন্ধ, ওই ট্রেনটা চলে কোথায় বলবো ফোন।
অত দূরের রাস্তা কৃষ্ণনগর যেতে, সেই জন্য না কোনো যাত্রী যেতে চাইছিলাম না। জেঠু জেঠুমণি আরও সকলে বলল পূজার শ্বশুরবাড়ি আর কখনো যাবি কি যাবি না, এখন যা গিয়ে দেখে আয়, এক রাতের তো ব্যাপার, এই জন্যই যাওয়া। বন্ধুগণ সত্যি আমাদের রিলেটিভদের মধ্যে যাদের বিয়ে দূরে হয় না, তাদের বাড়ি বেড়াতে খুব একটা যাওয়াই হয় না, সেই জন্য অনেকে কনে যাত্রী চলে যায়।
আমি আর মেজো বোন এলাম ট্রেনে করে, সোনা প্রিয়ম আসছে প্রণবের বাইকে করে। আর প্রণবের বাইকটা ছিল বনুর ফ্ল্যাটেই, তো সেখান থেকেই আসছে। আর যতদূর মনে হচ্ছে ওরা পৌঁছে গেছে জিয়াগঞ্জের ঘরে, আর ওদের কাছেই চাবি আছে তো মনে হয় ঘরে ঢুকে গেছে এতক্ষণে। যাক, একটা ভালোই অভিজ্ঞতা হয়ে রইলো যে পূজার বিয়েতে মানে কনে যাত্রী গিয়ে আমাদের অবস্থা tight. প্রায় 8 ঘন্টা jame আটকে ছিলাম, বাপ রে বাপ। এই অদ্ভুত অভিজ্ঞতা যেন আর কখনো না হয় আমার সঙ্গে। বন্ধুগণ, আমার মুখের অবস্থা দেখে মনে হচ্ছে না যে আমি শেওড়া গাছের পেতনি। তো আমরা টোটোয় উঠে পড়েছি, এই টোটোতে করেই নামিয়ে দেবে ফুলতলায়, ফুলতলায় নেমে হেঁটে যাব ঘরে।
বন্ধুগণ, আমরা অনেকক্ষণ আগে বনুর ফ্ল্যাট থেকে ঘরে ঢুকে গেছি, আর ঘরে ঢুকেই ফ্রেশ হয়ে ডিনার করে নিয়েছি, হালকা ডিনার করেছি। তো দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছি ঘুমোবার জন্য, শরীর একদম সঙ্গ দিচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে। তো বন্ধুগণ, আমার আজকের ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই কমেন্ট করবে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নেও, অলওয়েজ happy থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.